একটা ছোট্ট গ্রামে বাবা মায়ের সঙ্গে থাকত দশ বছরের এক ছেলে, তার নাম রিয়ান। রিয়ান খুব কৌতূহলী ছিল, স্বপ্ন দেখত বড় হওয়ার। একদিন সে অনেক বছর পর তার দাদুর গ্রামে বেড়াতে গেল। দাদুর নাম ছিল নির্মল চক্রবর্তী। বয়স হলেও মনটা ছিল শিশুর মতো। রিয়ান সারাদিন দাদুর সঙ্গেই থাকত, খেলত, গল্প করত আর হাজারো প্রশ্ন করত। একদিন বিকেলে খেলতে খেলতে রিয়ান হঠাৎ দাদুকে বলল, দাদু, আমি যখন বড় হব আমি খুব বড় একজন মানুষ হতে চাই, খুব সফল হতে চাই। তুমি কি বলতে পারো কিভাবে সফল হওয়া যায়? দাদু হালকা করে হাসলেন। রিয়ানের মাথায় হাত রেখে বললেন, ঠিক আছে, আজ আমি তোমাকে একটা শিক্ষা দেব, কিন্তু কথায় না, চোখে দেখিয়ে। পরদিন সকালে দাদু রিয়ানকে নিয়ে গেলেন একটা ছোট গাছের নার্সারিতে। সেখানে অনেক ছোট ছোট চারা ছিল। দাদু দুটো একদম একই রকম ছোট চারা কিনলেন। তারপর তারা বাড়ি ফিরে এলো। বাড়িতে এসে একটা চারাকে একটা বড় সুন্দর টবে লাগালেন আর সেই টবটা ঘরের ভেতরে রেখে দিলেন। আর অন্য চারাটাকে তিনি লাগালেন বাড়ির বাইরে খোলা মাটিতে। তারপর দাদু রিয়ানকে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয় ভবিষ্যতে কোন গাছটা বেশি বড় হবে? রিয়ান একটু ভেবে বলল, দাদু, ঘরের ভেতরের গাছটাই বড় হবে, কারণ ওটা সব বিপদ থেকে সেফ। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই ওকে ছুঁতে পারবে না। কিন্তু বাইরের গাছটা, ওর তো অনেক রিস্ক। তীব্র রোদ, ঝড়, বৃষ্টি, পশু পাখি সব কিছুর সম্মুখীন হতে হবে। দাদু মুচকি হেসে বললেন, ঠিক আছে, সময়ই উত্তর দেবে। চার বছর কেটে গেল। রিয়ান আবার দাদুর বাড়িতে এলো। এইবার সে আগের চেয়ে অনেক বড়, আর চোখে ছিল আরও বেশি প্রশ্ন। দাদুকে দেখেই সে বলল, দাদু, শেষবার আমি তোমার কাছে সাফল্যের কথা জানতে চেয়েছিলাম, তুমি তখন কিছু বলনি। আজ কিন্তু তোমাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, আচ্ছা, তার আগে চলো আমাদের সেই দুই গাছকে দেখ। প্রথমে তারা গেল ঘরের ভেতরের গাছটার কাছে। দেখা গেল গাছটা বড় হয়েছে ঠিকই, কিন্তু সীমার মধ্যে। টবের ভেতর যতটা জায়গা ততটাই সে বেড়েছে। তারপর তারা গেল বাড়ির বাইরে, আর সেখানে রিয়ান অবাক হয়ে তাকিয়ে রইল। ছোট চারাটা এখন একটা বিশাল গাছে পরিণত হয়েছে। মোটা কাণ্ড, দূর পর্যন্ত ছড়িয়ে থাকা ডাল, গভীর শিকড়, পুরো মাঠ জুড়ে ছায়া।
দাদু তখন রিয়ানকে জিজ্ঞেস করলেন, এবার বলো, কোন গাছটা বেশি বড়, কোনটা বেশি শক্তিশালী? রিয়ান ধীরে বলল, বাইরের গাছটা দাদু। কিন্তু এটা কিভাবে সম্ভব? এত ঝড় বৃষ্টি, এত সমস্যা, তবুও এটা এত বড় হলো কিভাবে? দাদু শান্ত গলায় বললেন, এই সমস্যাগুলোই ওকে বড় করেছে। ঝড় ওকে ভাঙেনি, বরং শক্ত করেছে। বৃষ্টি ওকে ডুবায়নি, বরং শিকড় গভীরে পাঠিয়েছে। আজ তাই এই গাছের সামনে কোনো ঝড়ই বড় না। তারপর দাদু রিয়ানের চোখের দিকে তাকিয়ে বললেন, বেটা, মানুষের জীবনও ঠিক এমন। যদি তুমি সবসময় শুধু কমফর্ট বেছে নাও, তাহলে তুমি সীমার সীমার মধ্যেই থাকবে। কিন্তু যদি তুমি স্ট্রাগল মেনে নাও, ডিফিকাল্টির ভেতর দিয়ে যাও, তাহলেই তুমি সত্যিকারের বড় হবে। সমস্যা এলে পালিও না, কারণ সমস্যাই তোমাকে শক্ত বানায়। আজ যে সমস্যা বড় মনে হচ্ছে, একদিন সেটা তোমার কাছে ছোট লাগবে। এই কথা শুনে রিয়ান গভীর নিঃশ্বাস নিল। তার চোখ আবার ফিরে গেল ওই বিশাল গাছটার দিকে। দাদুর কথাগুলো তার মনে গেঁথে গেল। বন্ধুরা, কিন্তু সত্যিটা হল, এই সমস্যাগুলোই আমাদের শক্ত বানায়, আমাদের প্রস্তুত করে বড় সাফল্যের জন্য। কেউ একজন ঠিকই বলেছে, যদি তোমার জীবনে কোনো সমস্যা না আসে, তাহলে বুঝে নিও তুমি ভুল পথে হাঁটছ। এই গল্পটা যদি তোমার মনে একটু ভাবনা জাগায়, তাহলে ভিডিওটা লাইক করো, যাতে আরও মানুষ এই শিক্ষা পায়। আর এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের গল্পে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত স্ট্রাগলকে ভয় পেও না, কারণ স্ট্রাগলই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়।